আজকে তোমাদেরকে শোনাবো এক লোভী দুধওয়ালার গল্প, যে রোজ সকাল হলে দুধ বিক্রি করতে বেরোতো।
দুধ, দুধ লেবে গো দুধ, খাঁটি গরুর টাটকা টাটকা দুধ। মাঝি দুধ লে লো, বাহার নিকলো, হামকো তাড়া হে।
আরে আসছি গো আসছি, দাঁড়াও, তোমার এত তাড়া লেগেই থাকে। নেহাত একদম খাঁটি দুধ দাও তাই, নইলে এত তাড়াহুড়ো তুমি করো না সত্যি। দাও আজকে একটু বেশি করে দুধ দাও, আমার মেয়ে ক্ষীর খাবে বলেছে।
আরে মাঝি, আমার মতো খাঁটি দুধ তুমি কোথাও পাবে আর? আমাকে বলো তো কত জায়গায় দুধ দিতে হয়। লাও লাও দুধটা দিয়ে দি। এখনো তিনটে বাড়িতে দুধ দিতে হবে। যাই যাই তাড়াতাড়ি পা চালাই, তারপর তো আবার দুধও তৈরি করতে যেতে হবে।
আরে আজকে এত লেট করলে যে ভাই, সে কখন থেকে তোমার অপেক্ষায় রয়েছি। নেহাত তোমার দুধটা যা ভালো হয়, সেদিন ওই দুধ দিয়ে গাঢ় চা করেছিলাম, সবাই খুব প্রশংসা করেছে। নাও এর আগের দিনের টাকাটা নিয়ে নাও, আর কালকে কিন্তু আমাকে এক্সট্রা একটু দুধ দিয়ে যেও। এই দাদার দেওয়া দুধ একবার যে খেয়েছে, কি যে বলবো, এত সুস্বাদু, এখানে আমি আর পাইনি।
ওহ গিন্নি, তুমি থামো তো, তুমি ওকে একটু বেশিই প্রশংসা করছো।
না গো, ওর মতো খাঁটি দুধ এখানে কেউ দেয় না।
থামো তুমি থামো, এতটাও বিশ্বাস করা ভালো নয়। বেশি ভালোও কিন্তু সবসময় ভালো হয় না, বুঝলে?
ধুর, তুমি কি যে বলো না।
এখানে ফাঁকা জায়গা আছে, যাই যাই দুধের মধ্যে পাউডারটা মিশিয়ে নিই, নইলে যে দুধের স্বাদ আসবে না। যাই যাই তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি, কেউ আবার চলে এলে আমার ব্যবসার বড় ক্ষতি হয়ে যাবে। আরে ওটা দুধওয়ালা না? ওখানে ও দুধের মধ্যে ওটা কি মেশাচ্ছে? ওটা পাউডার না? হ্যাঁ, দুধের মধ্যে পাউডার মেশাচ্ছে। আরে সবাই এসো এসো এসো, দেখো দুধওয়ালা কি করছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে রে, কি হয়েছে?
চলো চলো, রতন ডাকছে কেন, তাড়াতাড়ি যাই, চলো চলো।
চলো তো দেখি।
আরে ভাইয়া, তুমি দুধের মধ্যে কি মেশাচ্ছ বলে রতন বলল?
লালা লালা দিদি, আমি কিছু মেশাইনি, মেশাইনি গো, আমি কিছু মেশাইনি দিদি, দেখো আমার হাতে কিচ্ছু নেই দিদি।
ওই তো ওখানে পাউডারটা পড়ে রয়েছে। দাঁড়াও, তোমার এক্ষুনি শাস্তি হচ্ছে, তোমাকে এখনই শাস্তি দেব আমরা। তাহলে এই গল্পে তোমরা দেখতে পেলে, একজন লোক যতই চতুর হোক না কেন, তার দোষ কিন্তু এক সময় না এক সময় ধরা পড়বেই।